হযরত ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার জীবনী পঞ্চম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের এই পর্বটি। হযরত ইউসুফ আলাইহিসসালামের বণিকদের হাতে পৌঁছানোর একটি বর্ণনা। কথিত আছে যে ইউসুফের বৈমাত্রীয় ভাইগণ তাকে কূপের ভিতরে নিক্ষেপ করে অদূরে থেকেই দেখতে লাগল, এ উদ্দেশ্যে যে তারা নিজের চোখে দেখে যাবে তার করুণ পরিণতি। এদিকে একটি ব্যবসায়ী কাফেলা মাদায়েন হতে পণ্য নিয়ে মিশরের পথে যাত্রা করল, কিন্তু তারা ঘটনাক্রমে পথ ভুলে হযরত ইউসুফকে যে কূপে নিক্ষেপ করা হলো তার নিকট এসে পৌঁছালো। জায়গাটি বিশ্রাম উপযোগী ছিল বলে কাফেলাটি ওই জায়গায় তাঁবু খাটালো এবং দু একদিন ওই জায়গায় বিশ্রাম করার ইচ্ছা করল। হযরত ইউসুফকে যে কূপে নিক্ষেপ করা হলো তার পানি পূর্বে পান করার যোগ্য বা অন্য কাজেও ব্যবহার উপযোগী ছিল না, কিন্তু আল্লাহর রহমতে ইউসুফ আলাইহিসসালাম তাতে নিক্ষেপ হওয়ার বরকতে কুয়াটির পানি মিষ্টি এবং ব্যবহার উপযোগী হয়ে গেল। কোনো কোনো বর্ণনা মতে হযরত ইউসুফ উক্ত কুয়ায় তিন দিন তিন রাত অবস্থান করেছিলেন এবং ওই সময় হযরত ইউসুফ আলাইহিসসালামের বয়স ছিল বারো বছর। অবশ্য এক রাওয়ায়েতে সতেরো বছর এবং অন্য এক রাওয়ায়েতে আঠারো বছর বলেও উল্লেখ করা হয়েছে। যে কাফেলাটি কূপটির নিকট গিয়ে তাঁবু স্থাপন করল, ওই কাফেলার সর্দারের নাম ছিল মালেক ইবনে জাজ। সে বাশার নামক গোলামকে ওই কূপ হতে পানি আনতে আদেশ করেন। গোলাম পানি তুলে আনতে গিয়ে যে ঘটনা ঘটেছে তা ইতোপূর্বে আমরা উল্লেখ করেছি। কাফেলার লোকজন হযরত ইউসুফ আলাইহিসসালামের অপূর্ব সৌন্দর্য প্রত্যক্ষ করে বিস্মিত হল এবং তাকে জিজ্ঞাসা করল, হে বালক, তুমি কি কোনো মানুষের সন্তান না ফেরেশতা? বলল, আমরা তোমার মতো এত সুন্দর বালক তো আর কোনোদিন দেখিনি। হযরত ইউসুফ আলাইহিসসালাম উত্তর করলেন, না, আমি কোনো ফেরেশতা নই, আমি একটি মানুষের সন্তান। হযরত ইউসুফ আলাইহিসসালামের বৈমাত্রীয় ভাইগণ অদূরেই অবস্থান করছিলেন। কুয়ার তীরে লোকজনের সাড়া পেয়ে তারা তাড়াতাড়ি সেখানে চলে আসলো এবং বণিকদের নিকট ইউসুফ আলাইহিসসালাম কোনো কথা বলার পূর্বেই তারা বলল, এ গোলামটি আমাদের।
এর স্বভাব ভালো নয়, তাই শাসনের ভয়ে আমাদের ঘর হতে পালিয়ে এসে কি জানি কেমন করে এ কূপে পড়েছে। হজরত ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের এই মিথ্যা কথার প্রতিবাদ করতে যাচ্ছিলেন। ঠিক এ মুহূর্তে তার এক ভাই ইব্রানি ভাষায় তাকে এই বলে ধমক দিল, কোনো কথা বললে না তাহলে এখনই তোমাকে হত্যা করে ফেলব। হজরত ইউসুফ আলাইহিসসালাম প্রাণের ভয়ে আর কোনো কথা না বলে চুপ করে রইলেন। উল্লেখ্য যে বণিকগণ ইব্রানি ভাষা জানত না বলে হজরত ইউসুফ আলাইহিসসালামের বৈমাত্রীয় ভাই কি বলল তা বুঝতে পারেনি। তারা ইউসুফ আলাইহিসসালামকে নিজেদের তাঁবুর ভেতর নিয়ে গেল। ইউসুফ আলাইহিসসালামের ভাইগণ বলল, তোমরা একে ক্রয় করলে করতে পারো, আমরা একে বিক্রয় করব। বণিকগণ আঠারো মিশরীয় দেরহাম দ্বারা হজরত ইউসুফ আলাইহিসসালামকে ক্রয় করলেন। হজরত ইউসুফ আলাইহিসসালামের এভাবে গোলাম পরিণত হওয়া ও এত অল্প মূল্য বিক্রি হওয়ার পিছনে একটি কারণ ছিল বলে কোনো কোনো বর্ণনায় দেখতে পাওয়া যায়। কারণটি এ যে, একদিন হজরত ইউসুফ আলাইহিসসালাম আয়নায় তার চেহারার সৌন্দর্য দেখে মনে অহংকারের উদয় হয়েছিল এবং তিনি মনে মনে এরূপ খেয়াল করছিলেন যে, আমি যদি গোলাম হতাম তবে কেউ আমার অপূর্ব সৌন্দর্যের মূল্য দিয়ে আমাকে ক্রয় করতে পারত না। হজরত ইউসুফ আলাইহিসসালামের এ অহমিকা আল্লাহর দরবারে অত্যন্ত অপছন্দ হলো এবং এর ফলেই তাকে এরূপ গোলামে পরিণত হতে হয়েছে এবং একটি সাধারণ গোলামের মূল্য অপেক্ষাও কম মূল্য বিক্রিত হতে হয়েছে। অবশ্য হজরত ইউসুফ আলাইহিসসালামের এরূপ দুর্যোগ ও দুরবস্থায় লিপ্ত হওয়ার আরও একটি অন্তর্নিহিত কারণও বিদ্যমান ছিল। তা এ যে, পরিণত জীবনে আল্লাহ তাকে মিশরের প্রধানমন্ত্রী, তারপর মিশরের খোদ বাদশাহে পরিণত করবেন। এজন্য একটি সূত্র ধরে অবস্থার মাধ্যমে তাকে মিশরের মন্ত্রীর ঘরে গিয়ে পৌঁছানোর প্রয়োজন দেখা দিয়েছে। তিনি কিভাবে মিশরের বাদশাহর মন্ত্রী আজিজ মিশরের ঘরে গিয়ে পৌঁছান তা পূর্বে উল্লেখ করেছি। মিশরীয় বণিকদের নিকট হতে গোলাম রূপে খুব উচ্চ মূল্যে কিনে নিয়ে আজিজ মিশর হজরত ইউসুফকে নিজের স্ত্রী জুলেখার নিকট সোপর্দ করে বললেন, জুলেখা, তুমি একে নিজ পুত্রের মতো প্রতিপালন করো, যদিও একে আমি একটি গোলাম রূপেই ক্রয় করেছি, তবু একে কশ্চিনকালেও গোলাম ভেব না, কেননা এমন সুন্দর চেহারা, এমন অনুপম স্বভাব চরিত্র, ভদ্রতা, জ্ঞান এবং মিষ্টি ভাষা কোনো গোলামের হতে পারে না। জুলেখার পরিচয়। তখনকার দিনে অত্যন্ত প্রভাবশালী বাদশাহ তাইমুস ধন সম্পদ, সৈন্য সামন্ত, লোকলস্কর চাকর নফর কোনো কিছুরই অভাব ছিল না তার। উক্ত বাদশাহ তাইমুসেরই একটিমাত্র কন্যা ছিল, তারই নাম জুলেখা। জুলেখার মতো সুন্দরী ও রূপসী কন্যা সে যুগে পৃথিবীতে আর দ্বিতীয়টি ছিল না। জুলেখার ভুবন মোহিনী অপরূপ রূপলাবণ্যর কথা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। শিক্ষা দীক্ষা ও গুণে জ্ঞানেও তিনি ছিলেন দুনিয়ার অতুলনীয়। জুলেখা তখন পূর্ণ যুবতী। দুনিয়ার বিভিন্ন সুযোগ্য রাজ রাজন্য যুবরাজের পক্ষ হতে বিবাহের প্রস্তাব এসেছিল, কিন্তু কোনো পাত্রই জুলেখার পিতার মন মতো হচ্ছিল না। তিনি তার সর্বগুণান্বিত আদরের কন্যাকে দুনিয়ার সেরা ও সর্বসুন্দর পাত্রের হাতে সোপর্দ করবেন বলে ইচ্ছা করলেন। কন্যা বিবাহের জন্য স্বয়ম্বর সভার অনুষ্ঠান করবেন, আর তাতে কন্যা নিজের চোখে প্রত্যক্ষ করে মন মতো পাত্র বরণ করতে পারবেন। স্বয়ম্বর অনুষ্ঠানের পূর্বে জুলেখা এক রাতে একটি স্বপ্ন দেখলেন, এক ভুবন ভুলানো রূপবান পাত্র তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থেকে মৃদু মৃদু হাসছেন, আর তিনি তার দিকে তাকিয়ে তার অপূর্ব রূপ দর্শন করে এমনভাবে অভিভূত হলেন যে তার দিক হতে আর দৃষ্টি ফিরাতেই পারলেন না। তাকে দেখে জুলেখা মনে প্রশ্ন জাগল যে এ সুন্দর যুবক কি কোনো জিন না ফেরেশতা? এত রূপ তো মানুষের হতে পারে না, আর যদি তিনি মানুষই হয়ে থাকেন তবে তিনি তাকেই নিজের জীবনের সাথী করে নেবেন। তাকে না পেলে তার জীবনে কোনো রকম শান্তি মিলবে না। স্বপ্নের মধ্যেই জুলেখা এরূপ ভাবনায় তন্ময় হয়ে পড়েন যে তিনি নিজেকে নিজে আর সামলাতে না পেরে স্বপ্নের মধ্যেই যুবকের দিকে হাত বাড়িয়ে দিলেন তার কণ্ঠ বেষ্টন করার জন্য, কিন্তু তিনি তাকে স্পর্শ করতে পারলেন না। হঠাৎ যুবক কোথায় অদৃশ্য হয়ে গেল। সঙ্গে সঙ্গে জুলেখার ঘুম ভেঙে গেল। এরূপ স্বপ্ন দেখার পর হতে জুলেখার প্রকৃতিতে দারুণ পরিবর্তন ঘটল। তিনি কেমন যেন আনমনা হয়ে গেলেন। তার আর পূর্বের মতো আহার ঘুম নেই, আনন্দ উৎফুল্ল নেই, এমনকি তার মুখে কোনো হাসি নেই ও আনন্দের নিদর্শন একেবারেই বিলুপ্ত হয়ে গেল। তার বদলে তার ভিতরে আত্মপ্রকাশ করল চরম বিমর্ষতা ও হা হুতাশ। দেখা যেতে লাগলো তার চোখে অশ্রুর প্লাবন। সহসা জুলেখার মাতা কন্যার এ আশ্চর্য পরিবর্তন দেখে অবাক হয়ে গেলেন এবং দারুণ চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তিনি কন্যাকে জিজ্ঞাসা করলেন, ওগো মা জুলেখা, বলো তো কি হয়েছে তোমার? কিন্তু জুলেখার মাতার এ প্রশ্নের কোনোই উত্তর দিলেন না। তার এরূপ অবস্থার কথা শুনে পিতা তাইমুসও মহা ভাবনায় পড়েন যে কি হলো আমার কন্যা জুলেখার।